ছেলেটা যাত্রাকে এতটাই ভালোবাসে যে জীবনে বিয়ে করলো না, যদি বিয়ে করলে যাত্রা করতে না পারে,
আচ্ছা, তাই নাকি?
এমনই প্রেম যাত্রার সাথে।
মানুষটার সঙ্গে আলাপ করতে হয় তো।
অবশ্যই অরুণ, ভীষণ খুশি হলাম তোমার আশাতে। এই আমার ছোট্ট সংসার, ছোট্ট পরিবার, আমার যাত্রা পরিবার, এখানেই আমার সবকিছু।
এই মুহূর্তে মিতালিদির আমন্ত্রণে আমি চলে এসেছি মিতালিদির শো দেখতে। আর এখন রয়েছে আমি একেবারে মিতালিদির গ্রিন রুমে। মিতালিদিকে সাজগোজ করতে করতেই দু চারটে প্রশ্ন করে ফেলবো। দিদি, তোমার এই গ্রিন রুমে দেখছি অনেকগুলো ঠাকুর দেবতা, তুমি হ্যাঁ একটু পরিচয় করিয়ে দাও।
পরিচয় করে দেব? ইনি হচ্ছেন আমার মা বিশালাক্ষী।
আচ্ছা,
উনি আমার সঙ্গে সঙ্গে এরকম থাকেন, আমার সোনা মা এটা।
হুম, আচ্ছা,
আর ইনি আমার লক্ষ্মী গণেশ, ইনি আমার মা শীতলা দেবী, বা কেউ অন্নপূর্ণা ভাবেও পুজো করেন।
হুম, আচ্ছা,
ইনি আমার রাধা মাধব, সরস্বতী দেবী, আমার হনুমানজি।
আচ্ছা, হুম
হ্যাঁ, বাড়িতেও আমার প্রচুর, বাড়িতে আমার ভবতারিণী মাও আছেন, মানে কালী মা।
হুম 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 হুম
আমার অনেক বাড়িতে পুজো আচ্ছা হয় আর কি।
হুম
আমি রেডি হতে হতেই কথা বলছি।
রাইট।
তো আমি খুব খুশি যে তুমি চলে এসেছো, কারণ আমাদের একটা হ্যাট্রিক শিডিউল ছিল, মানে এই বাংলা এপার থেকে ওপার, ওপার থেকে এপার।
হুম হুম।
তো যাই হোক, আলটিমেট কলকাতায় এলাম। কাল আবার আমাদের আছে মেদিনীপুর, কাল থেকে আবার তিন দিন মেদিনীপুর আছে। ভীষণ খুশি হলাম তোমার আশাতে। এই আমার ছোট্ট সংসার, ছোট্ট পরিবার, আমার যাত্রা পরিবার, এখানেই আমার সবকিছু।
এই যে এই হেট্রিক শিডিউলটা যখন থাকে তখন দিদি তোমার আহ খাওয়া দাওয়ার উপরেও তো একটা নিয়ন্ত্রণ থাকে বোধহয়,
হুম, কিচ্ছু নিয়ন্ত্রণ থাকে না, ওই সেদ্ধ সেদ্ধ খেতে হয়, এটা ঠিক কথাই।
তাই নাকি?
বেশি রাত হয়ে গেলে খেতে পারি না, তখন বেশিরভাগ যেটা খাই, প্লিজ হাসবে না, যে জলমুড়ি, অনেক রাত হয়ে গেলে। আর মোটামুটি একটা টাইমের মধ্যে যদি হয় তাহলে ওই সেদ্ধ সেদ্ধ দিয়ে একটা কিছু, ব্যাস এই।
বাহ, এটা কি কম বড় ডায়েট নাকি?
<laughs>
এই ডায়েটটা সত্যি সত্যি আমাদের খুব প্রয়োজন, বিশেষ করে শিল্পীরা যারা এক জায়গা থেকে আরেক জায়গা এই যাত্রাপালার জন্য ছোটাছুটি করে, অনেকটা রাস্তা যেটা পথ অতিক্রম করতে হয় বাই কার বা বাই বাসে, তো সেক্ষেত্রে জার্নিটা তো বুঝতেই পারছেন।
একদম অনেক রাস্তা,
তারপরে গিয়ে ওই তিন সাড়ে তিন ঘন্টার একটা যুদ্ধ, সেটাও তো একটা বিশাল বড় দায়িত্ব, তাই না? অতগুলো মানুষকে সন্তুষ্ট করতে হয়।
একদম।
তো দিদি, এই আজকের এই পালা কততম পালা?
আজ আমাদের বারোতম।
আচ্ছা,
মানে আমাদের ষষ্ঠী থেকে বেরোনোর কথা ছিল, তো পরপর পরপর বৃষ্টিতে আমাদের প্রচুর শো ক্যান্সেল হয়ে গেছে। তো তারপর আমরা অষ্টমী থেকে বেরোই, অষ্টমী নবমী করি, আবার দশমীর দিন ক্যান্সেল হয়ে যায় একটা বিচ্ছিরি টাইপের বৃষ্টি হওয়াতে।
হুম হুম
আবার একাদশী থেকে বেরোই, মোটামুটি ওই গ্যাপ যা পরে ক্যান্সেল হয়ে টয়ে আর কি। আজ আমাদের এখানে বারোতম রজনী।
বাহ, তো এত বৃষ্টি।
এখনো পরপর আছে, আহ পরপর ইংরাজি বলছি আমি, ইংরাজির আহ তিন তারিখ অবধি আছে, আবার মনে হয় দু তিন দিন গ্যাপ আছে, আবার আহ তোমার আছে ওই ওই থেকে টানা চোদ্দ না পনেরো তারিখ পর্যন্ত একটা চেঞ্জ আমরা পেয়েছি।
হুম আচ্ছা, তবে একটা জিনিস দুর্দান্ত লাগলো, সেটা হচ্ছে এই যে অস্থায়ী গ্রিন রুমটা কি সুন্দর করে দিদি সাজিয়ে নিয়েছে, দেখায় নিচে কার্পেট, তারপর এত সুন্দর করে গ্রিন রুমটা সাজানো, ফ্যান থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং। আমার মনে হয় ড্রেস চেঞ্জ হবে পরপর, সেগুলোও বোধহয় সিরিয়ালি রাখা, তাই না দিদি তোমার?
হ্যাঁ, এটার কৃতিত্ব আমার একটুও নেই, এটার কৃতিত্ব টোটাল আমার ছেলের, আমার অরুণের।
তাই? আচ্ছা আচ্ছা,
অরুণ মানে আমার আসার পর থেকে যাতে একটা ছোট্ট জিনিসও আমার খুঁজে না পেতে হয়, সবটা রেডি করে রেখে দেবে।
হুম
এটার টোটাল কৃতিত্ব আমার অরুণের।
আচ্ছা, না অবশ্যই।
ও আমার সঙ্গে আছে আজ প্রায় বাইশ বছর একটানা।
আচ্ছা, বাহ,
আমি ওর মা, আমি ওর বাবা, আমি ওর সবকিছু। সব থেকে বড় কৃতিত্ব, ছেলেটা যাত্রাকে এতটাই ভালোবাসে যে জীবনে বিয়ে করলো না, যদি বিয়ে করলে যাত্রা করতে না পারে,
আচ্ছা, তাই নাকি?
এমনই প্রেম যাত্রার সাথে।
মানুষটার সঙ্গে আলাপ করতে হয় তো।
অবশ্যই। অরুণ, অরুণ এদিকে এসো।
কিন্তু কিন্তু তোমার এই রুচিবোধটা তো সে বুঝতে পেরেছে, তবেই তো গিয়ে এত সুন্দর করে সাজিয়ে দেয় গ্রিন রুমটা।
একদম একদম একদম। গরম লাগলে তিনটে লাইট জ্বলবে, একটা লাইট খুলে দেবে, জানে মায়ের গরম হবে, দুটো লাইটে চালিয়ে নিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই আমার ছেলে।
এই যে অরুণ বাবু চলে এসেছেন। আচ্ছা অরুণ বাবু,
নমস্কার করো সবাইকে, ক্যামেরার সামনে আছে তুমি,
মা আছেন, মার কাছে রয়েছি, মা বলি আর কি।
আচ্ছা, মায়ের সাথে বাইশ বছর কাটিয়ে দিলেন মায়ের ছেলে হিসেবে, আর এই যাত্রা পাগল মানুষটা কি বিয়ে করবে?
হাতটা নামাও। ওর বিয়ে আমি দিতে পারবো না।
বিয়ে করবেন না?
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ ও শুভ সংবাদ।
বিয়ের বিয়ের উপোস পেরিয়ে গেছে, এবারে যেইটুকুন আছে সেইটুকু বেঁচে থাকি, সেইটাই ভাবছি কী করে বাঁচবো।
সমস্ত গ্রামবাসী অভিনয় করছে Mitali Chakraborty.
এই যে শোনা যাচ্ছে এই মুহূর্তে দর্শক আসনে দর্শকরা বসতে শুরু করেছে।
চোদ্দশো বত্রিশ সালের নারী আমি খেলনা নই, নারী আমি খেলনা নই।
আমরা রয়েছি এখন এই অস্থায়ী গ্রিন রুমে, কিছুক্ষণের মধ্যে আমরা স্টেজের সামনে চলে যাব।
একদম।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ ও শুভ সংবাদ।
ততক্ষণ আমি একটু দিদিকে আহ, নিজের মতো করে সেজে নেওয়ার জন্য অনুরোধ করব।
আর কিছুক্ষণের মধ্যে আমাদের
আমি এসে হয়তো ডিস্টার্ব করে ফেললাম,
না না,
যাত্রা শুরু হতে চলেছে।
কিন্তু আহ, দিদিকে সাজতে দিতে হবে।
সামাজিক যাত্রাপালা নারী আমি খেলনা নই,
আর আহ, আমরা অবশ্যই
দিদির এই ভালোবাসা ভাগ হবে না।
নারী আমি খেলনা নই।
তাই দিদি একটু সাজুক, তারপরে আবার দিদিকে আরো কিছু প্রশ্ন করব।
একদম, টাটা।
টাটা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।